প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় ব্যাঙ্কশাল কোর্টে ইডির বিশেষ আদালতে সুজয় কৃষ্ণ ভদ্র সহ ছজনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে এবং এই চার্জ গঠনের প্রক্রিয়া চলার সময় এই খবরও পাওয়া যাচ্ছে যে বিচারকের সঙ্গে মানিক ভট্টাচার্য তার কথা কাটাকাটি হয়েছে বলে জানা যাচ্ছে। ঠিক কি ঘটলো আদালতের মধ্যে, কি হলো এজলাসের মধ্যে বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, দুটো বিষয়, এক হচ্ছে কোথাও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল এই চার্জ গঠন কবে হবে কিভাবে হবে, তার একটা বড় কারণ সুজয় কৃষ্ণর সুজয় কৃষ্ণ ভদ্রর অসুস্থতা, এবং দ্বিতীয়ত এইটা শোনা যাচ্ছে মানিক ভট্টাচার্যের সঙ্গে বিচারকের কথা কাটাকাটি। পুরো বিষয়টা এজলাসের মধ্যে কি হলো জানতে চাইবো প্রকাশ।
দেখো, তুমি জানো শুভ্রজিৎ যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে চার্জ গঠন করতে হবে, দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করতে হবে এবং সাক্ষীদের বয়ান রেকর্ড করতে হবে। এবং তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় এক মাসের বেশি সময় হয়ে গেছে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলেও কিন্তু চার্জ গঠন হচ্ছিল না। বা তুমি জানো সুজয় কৃষ্ণ ভদ্র প্রথমে তিনি বিএম বিড়লা হাসপাতালে, তারপর তাকে শিফট করা হয় অ্যাপোলো হাসপাতালে। এবং আজকে দেখলাম, আজকে যখন শুনানি শুরু হয় দুপুর দুটোর সময় সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকুকে ভার্চুয়ালি পেশ করা হয় আদালতের নির্দেশে এবং সেখানেই কিন্তু তার চার্জ গঠন করা হয়। এবং তখনই বিচারক বলেছিলেন যে সাড়ে তিনটের পর আবার কোর্ট বসবে এবং বাকিদের চার্জ গঠন করা হবে। সাড়ে তিনটের সময় যখন কোর্ট বসে, প্রথমেই কিন্তু আমরা দেখলাম পার্থ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে কিন্তু একাধিক যে অভিযোগ যে কোটি কোটি টাকার লেনদেন করেছেন তিনি, তিনি নিয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে যে পঞ্চাশ কোটি টাকা প্রায় পাওয়া গেছে তার টাকা, তিনি একাধিক ভুয়ো কোম্পানি খুলেছিলেন, তিনি কিন্তু বিভিন্ন জায়গায় বেনামি সম্পত্তি কিনেছেন। এই সমস্ত অভিযোগ পার্থ চট্টোপাধ্যায়কে শোনানো হয় এবং তারপর তাকে প্রশ্ন করা হয় যে তিনি কি মনে করেন যে তিনি দোষী না নির্দোষ। পার্থ চট্টোপাধ্যায় তিনি কিন্তু উত্তর দেন যে তিনি নির্দোষ, পুরোটাই কিন্তু মিথ্যেভাবে তার বিরুদ্ধে কাল্পনিক অভিযোগ আনা হয়েছে এবং তিনি মনে করেন যে তিনি কিন্তু এই অভিযোগ থেকে বেরিয়ে আসবেন। তারপরেই আমরা দেখলাম যে একের পর এক মানিক ভট্টাচার্য, শান্তনু বন্দ্যোপাধ্যায়, তারপর সন্তু গাঙ্গুলি, বা অয়নশীল, মোট ছজনের বিরুদ্ধে একের পর এক কিন্তু প্রত্যেককে অভিযোগ পড়ে শোনান বিচারক এবং তাদের বিরুদ্ধেও কিন্তু চার্জ গঠন করা হয়। আমরা দেখলাম মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে যখন চার্জ গঠন করা হচ্ছিল তার বিরুদ্ধে যে একাধিক অভিযোগ ইডির চার্জশিটে রয়েছে সেটা যখন পড়ে শোনাচ্ছিলেন বিচারক, তখন মানিক ভট্টাচার্য বলতে শুরু করেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ প্রমাণ ছাড়াই কিন্তু অভিযোগ আনা হয়েছে। তখন বিচারক বলেন যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ সেটা কিন্তু পড়ে শোনানোর পর আপনার যা বলার বলবেন। এবং অভিযোগ পড়ে শোনানোর পর তাকে বিচারক যখন প্রশ্ন করেন যে আপনি কি মনে করছেন যে আপনি দোষী না নির্দোষ, তখন আমরা দেখলাম যে মানিক ভট্টাচার্য দোষী না নির্দোষ তার কোনো উত্তর না দিয়ে একাধিক কথা বলতে থাকেন। তিনি বলতে থাকেন যে আদালতে একাধিক ডিসচার্জ পিটিশন ফাইল করা হয়েছে, তার অর্ডার নির্দেশনামা এখনো তারা পাননি। তাই তিনি কিন্তু এখন বলবেন না যে তিনি দোষী না নির্দোষ। আমরা দেখলাম বিচারক কিন্তু কম করে দশ বার তাকে কিন্তু একই প্রশ্ন করেন যে এই সময় কিন্তু আপনি সব কথা বলছেন, এই সমস্ত তথ্য কথা সওয়াল কিন্তু আপনার আগেই শোনা হয়েছে, আপনি শুধু বলুন দোষী না নির্দোষ। আমরা দেখলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে কিন্তু বিচারক এবং মানিক ভট্টাচার্যের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে এবং তারপরেই আমরা দেখলাম বিচারক কিন্তু বলেন তখন যে আপনি যেহেতু উত্তর দিচ্ছেন না, আমি কিন্তু মেনে নিচ্ছি যে আপনি কিন্তু নিজেকে নির্দোষ বলছেন। এবং তখনই আমরা দেখলাম যে মানিক ভট্টাচার্য তিনি কিন্তু উঁচু আওয়াজে উঁচু গলায় কিন্তু বলতে শুরু করেন যে যার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে মিথ্যে অভিযোগ আনা হয়েছে। তখনই আমরা দেখলাম বিচারক শুভেন্দু সাহা তিনি কিন্তু মানিক ভট্টাচার্যকে ধমক দেন এবং ধমক দিয়ে বলেন যে আপনি যদি এভাবেই করতে থাকেন আপনি কিন্তু কোর্ট রুম থেকে বার করে দেওয়া হবে। এবং আমরা দেখলাম তখনই কিন্তু এই ধমক শোনার পর মানিক ভট্টাচার্য তিনি কিন্তু বলেন যে তিনি মনে করছেন তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যেভাবে আনা হয়েছে এবং তিনি নিজেকে নির্দোষ মনে করছেন। এবং আমরা দেখলাম এই কথা বলার পর মানিক ভট্টাচার্য বসে পড়েন। তারপর আরো তিনজনের চার্জ গঠন হয়, শান্তনু বন্দ্যোপাধ্যায়, সন্তু গাঙ্গুলি, অয়নশীল। এবং যখন এই কোর্টে শুনানি শেষ হচ্ছিল সাড়ে চারটের পর বিচারক যখন বলেন যে ঠিক আছে বাকিরা বাকি এই মামলায় তুমি জানো মোট চুয়ান্ন জনের বিরুদ্ধে চার্জশিট করা হয়েছে, তার মধ্যে ছজনের বিরুদ্ধে আজকে চার্জ গঠন করা হয়েছে এবং বাকিদের আগামীকাল সকাল সাড়ে দশটার সময় আসতে বলা হয়েছে, প্রত্যেককে ফিজিক্যালি হাজিরা দিতে বলা হয়েছে।